হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুব মজাদার একটা সিমের বিচি দিয়ে শীতকালীন তরকারি। শীত চলে যাচ্ছে, এই সিমের বিচির মজা কিন্তু খাওয়ার স্বাদটা শুধু এই শীতকালেই। আমি আমার মতো রান্না করি, কিন্তু আজকে আমি আমার পাশের বাসার রত্নার রান্না খাবো। সে খুবই মজা করে রান্না করে, আমাকে রান্না করে খেতে দিয়েছে। আমি ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, এই জন্য সে আরেকবার রান্না করেছে। দেখেন খুবই অল্প মশলা, মাত্র আধা কাপ পেঁয়াজ, বেশ অনেকগুলো ফ্রেশ রুই মাছ ভেজে নিল, একটু আদা রসুন বাটা একসাথে দিয়ে মশলাটা কষিয়ে নিল পানি দিয়ে। এরপরে একটু হলুদ, এক চা চামচের মতো হলুদ, এক চা চামচের মতো মরিচ গুঁড়া, এক চা চামচের মতো জিরা গুঁড়া, হাফ চা চামচের মতো ধনিয়া গুঁড়া আর লবণ স্বাদ মতো। মাছটা আগেই একটু লবণ হলুদ মরিচ দিয়ে ভেজে নিয়েছে, আর কিছুই না। এরপর একটু মশলা কষানো হলে পানি দিয়ে সাথে আলু দিয়ে দিল। আলুটা একটু ভেজে কষিয়ে নিয়ে পাঁচ মিনিট পরেই টমেটো, টমেটো একদম কাঁচা পাকা একটা টমেটো, খুব স্বাদ বাড়ায় এটা সিমের বিচির সাথে। এটা যেহেতু বাংলাদেশে আলু সিদ্ধ হতে সময় লাগে, এই জন্য আলুটা আগে দিল। আর এই সিমের বিচিটা একটু ভাপে দেয়া। দেখেন রাঁধুনিও একটা টিপস দিয়েছে আপনাদেরকে।
এই সিমের বিচি কাঁচা গন্ধটা যদি আমরা ভাপ দিয়ে নিই সিমের বিচিটা, তাহলে আর কাঁচা গন্ধটা করবে না। আর কাঁচা গন্ধটা করলে ওই যে খাইতেও ভালো লাগে না।
মশলা কষানো হলে, সব সবজিগুলো একটু কষানো হলে এবার ঝোলের জন্য একটু পানি দিল, সাথে এটা সিদ্ধ হবে আলু আর সিমের বিচি। তারপর একটু ঢেকে দিল পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে মাছগুলো সুন্দর করে বিছিয়ে দিচ্ছে। মাছটা দেওয়ার পরে তারপরে আবার একটু লবণ দিবে, লবণটা চেক করে দিবে, স্বাদ অনুযায়ী দিবে। মনে হয়েছে ঝোলে আর একটু লবণ লাগবে, তার জন্য একটু লবণ দিয়ে ঢেকে দিল। এরপরে তুলে নিয়ে পাঁচ মিনিট পরে আবার একটু ধনিয়া পাতা দিয়ে দিল। ধনিয়া পাতা দেওয়ার পর আবার অল্প কিছুক্ষণ ঢেকে পাঁচ মিনিটের মতো, পাঁচ সাত মিনিটের মতো অল্প আঁচে রেখে মাছটা ঝোলটাও একটু মাখো মাখো হবে, আবার হচ্ছে একটু সুন্দর ধনিয়া পাতাটাও সিদ্ধ হয়ে ঘ্রাণটা সুন্দর ভেতরে চলে যাবে মাছের। দেখেন কি সুন্দর হয়েছে, অসাধারণ হয়েছে এই সিমের বিচি দিয়ে রুই মাছ।